তো কেয়ামতের দিন আপনাকে আমরা কোথায় পাবো? আল্লাহর নবী বলেছেন তিনটা জায়গায় আমাকে তালাশ করবা, তিনটা জায়গায় আমার উম্মতের মুক্তির জন্য আমি বিশ্ব নবী ছুটাছুটি করতে থাকব। কয়টা জায়গা? আওয়াজ করে কম। এক নাম্বার জায়গা হলো হাউজে কাউসারের পারে আমাকে খুঁজবে। আল্লাহ তাআলা আমাকে কাউসারের মালিক বানাইছেন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ তাআলা আমাকে হাউজে কাউসারের মালিক বানাইছেন, আমি হলাম কাউসারওয়ালা। কেয়ামতের ময়দানে হাউজে কাউসারের পেয়ালা নিয়ে আমি দাঁড়ায় থাকব। আমার উম্মতটা যখন কবর থেকে উঠবে, সূর্য আধা হাত উপরে চলে আসবে, আমার উম্মতের কলিজাটা পানির পিপাসায় ফেটে যাওয়ার উপক্রম হবে। এমতো অবস্থায় আমি বিশ্ব নবীর হাতে আমার কোনো উম্মত যদি একবার এক গ্লাস পানি পান করতে পারে, আমার সেই উম্মতের দ্বিতীয়বার আর পানির পিপাসা হবে না। দ্বিতীয় নাম্বার জায়গা হলো মিজানের পারে আমাকে খুঁজবে, যেই জায়গায় উম্মতের আমলগুলো মাপা হবে। আল্লাহু আকবার বলেন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। আল্লাহর কোরআন বলেছে ওই ওজনের আপনার দাড়ি পাল্লার মধ্যে, আপনার মিজানের পারে উম্মতের আল্লাহ তাআলা বান্দাদের আমলগুলো মাপবেন। যার আমল নেক আমলের পাল্লা বাড়ি হবে, সে সে আপনার আনন্দের সাথে জান্নাতের মালিক হয়ে যাবে, জান্নাতে জীবনযাপন করবে। আর যার আমল নামা বাড়ি হবে না, বদ আমলের পাল্লা বাড়ি হয়ে যাবে, আমলের পাল্লা নেক আমলের পাল্লা হালকা হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ। নবীজি বলছেন আমাকে মিজানের পারে খুঁজতে থাকবে, আমি দেখব আমার উম্মতের আমল যখন মাপা হবে, আমার আমি যদি দেখি আমার উম্মতের নেক আমলের পাল্লাটা ভারী না হালকা, আমি নবী সুপারিশ করে নেক আমলের পাল্লাটা ভারী করায়া উম্মতের মুক্তির জন্য ব্যবস্থা করব। আমাকে খুঁজবে পুলসিরাতের পারে। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আল্লাহর কোরআন বলেছে কেয়ামতের দিন একটা পুল আছে, পুল সিরাত। ওই প্রত্যেকটা ব্যক্তির এই পুল পার হতে হবে। এই পুলটা জাহান্নামের উপর দিয়া এক মাথা হাসুরের এক জায়গায়, আরেক মাথা আরেক মাথা শেষ হয়েছে আপনার জান্নাতের মধ্যে। এই পুল যে পার হতে পারবে সে জান্নাতে প্রবেশ করবে, যে পার হতে পারবে না সোজা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী বলছেন, আমাকে হাউজে কাউসারের পারে খুঁজবে কেন? আমি পুলসিরাতের পারে খুঁজবে কেন? আমি ছটফট করতে থাকবো, আমি পুলসিরাতের পারে যাব। যখন দেখব আমার কোনো উম্মত পুলসিরাত পার হচ্ছে, আমি আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবো, আল্লাহ এই উম্মতগুলো আমার, তারা পুলসিরাতে উঠেছে, এই পুলটা আপনি পার করে জান্নাতে ঢুকাইয়া দিন। তো কেয়ামতের ময়দানে সবাই নিজেদেরকে নিয়ে ব্যস্ত, এমনকি অন্যান্য নবীরাও প্রাথমিক অবস্থায় ব্যস্ত থাকবে। মা তো ভুলেই যাবে, বাবা তো ভুলেই যাবে, বন্ধু তো ভুলেই যাবে, নেতা নেত্রীর কথা, দলের কথা প্রশ্নই আসে না। কথা বলেন না কেন? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। কিন্তু এমন বিভীষিকাময় দিন, একজন মাত্র ব্যক্তি, একজন মাত্র নবী, সে অন্য কেউ নয়, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লক্ষ্য করেন মুহতারাম হাজিরিন, কেয়ামতের ময়দানে নবীজির জন্য একটা আসন থাকবে, আসনের নাম হচ্ছে মাকামে মাহমুদ। সুবহানাল্লাহ, প্রশংসিত আসন। পৃথিবীর সব থেকে আসমান জমিনের মধ্যে এই আসনের থেকে দামি কোনো আর আসন নেই। আল্লাহু আকবার। তো নবীজি চাইলে তো এই আসনের মধ্যে বসতে পারেন, কথা কোন ঠিক কিনা? কিন্তু না না, আল্লাহ বলবেন, ওগো বন্ধু, আপনি কেন আসন গ্রহণ করছেন না? নবীজি বলবেন, না না, উম্মতের ফায়সালা হওয়া পর্যন্ত আমি আসনে বসবো না। যখন আল্লাহ আল্লাহর নবী দেখবেন আমার অনেক উম্মত তো জাহান্নামের দিকে চলে যাচ্ছে, নবীজির কলেজাটা ফেটে যাওয়ার উপক্রম হবে, নবীজি নিজেকে আর সহ্য করতে পারবেন না, ধরে রাখতে পারবেন না। সর্বশেষ নবীজি মাকামে মাহমুদের কাছে গিয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে আল্লাহর প্রশংসা করতে থাকবেন আর বলবেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, হে রব, আমার উম্মতকে আপনি মাফ করেন, আমার উম্মতকে আপনি মাফ করেন, আমার উম্মতকে আপনি মাফ করেন। নবীজি যখন এভাবে কাঁদতে থাকবেন, কাঁদতে থাকবেন, কাঁদতে থাকবেন, আল্লাহ তাআলা এক পর্যায়ে বলবেন, ওগো হাবিব, ওগো হাবিব, আর কত আপনি কাঁদবেন? আপনার উম্মতের জন্য দুনিয়াতে আপনি শান্তিতে থাকেন নাই, শুধু উম্মতের ফিকির করেছেন। মৃত্যুর সময় উম্মতের ফিকির, কবরের মধ্যে উম্মতের ফিকির, হাসরের ময়দানে উম্মতের ফিকির, এত লম্বা সেজদা দিয়ে আপনি কাঁদতেছেন, আপনার আর কাঁদতে হবে না, আপনার চোখের পানি আমার আমি আর সহ্য করতে পারছি না। ওগো আমার হাবিব, উঠান মাথা, আজ হাসরের ময়দানে এখন আপনি আপনার যেই উম্মতের জন্য সুপারিশ করবেন, ইশারা করবেন, আমি কথা দিচ্ছি আপনার সেই উম্মতকে মাফ করে জান্নাত দান।
এই হলো আমাদের নবী। এখন আসেন, শুরুতে বলেছিলাম আল্লাহর নবী আমাদেরকে সব থেকে বেশি ভালোবেসেছেন মা বাবা, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, পৃথিবীর সমস্ত মানুষের থেকে বেশি ভালোবেসেছেন। এজন্য আপনার আমার কাছে নবীজি সব থেকে বেশি ভালোবাসা দাবি করেছেন। প্রশ্ন এসেছিল মা বাবার থেকেও বেশি ভালোবাসতে হবে কেন? এর উত্তর হলো আল্লাহর নবী তো আপনাকে মা বাবার থেকেও বেশি ভালোবেসেছেন। কথা কোন ঠিক কিনা? এজন্য স্পষ্ট একটা কথা ভাইয়েরা আমার শুনে রাখেন, যুবক ভাইয়েরা শুনে রাখো, একটা জিনিস মাথায় রেখে নাও আজকে থেকে, সেটা হলো এই, কখনো যদি নবীর ভালোবাসার সাথে মায়ের ভালোবাসার তার সৃষ্টি হয়, মায়ের ভালোবাসা প্রতিবন্ধক হয়, মায়ের পাশ ভালোবাসাকে মায়ের পাশ ভালোবাসাকে ত্যাগ করে নবীজির ভালোবাসাকে প্রাধান্য দিতে হবে। কখনো যদি নবীজির ভালোবাসার ক্ষেত্রে বাবার ভালোবাসা তার হয়ে যায়, অবশ্যই বাবার ভালোবাসাকে ত্যাগ করে নবীজির ভালোবাসাকে প্রাধান্য দিতে হবে। কখনো যদি দেশের ভালোবাসা নবীজির ভালোবাসার সাথে তারুজ হয়ে যায়, প্রতিবন্ধকতা হয়ে যায়, তাহলে অবশ্যই দেশের ভালোবাসাকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে নবীজির ভালোবাসাকে প্রাধান্য দিতে হবে। একটা কথা কান খুলে শুনে রাখো, কখনো যদি দলের ভালোবাসা, নেতা নেত্রীর ভালোবাসা নবীজির ভালোবাসার ক্ষেত্রে তার সৃষ্টি করে, অবশ্যই অবশ্যই আল্লাহি আল্লাহি বিল্লাহি নেতা নেত্রীর ভালোবাসা বঙ্গোপসাগরে নিক্ষেপ করে নবীর ভালোবাসাকে প্রাধান্য দিতে হবে। যদি আপনারা তারুজের ক্ষেত্রে নবীর ভালোবাসাকে প্রাধান্য দিতে না পারেন, রব্বে কাবার কসম করে বলি, আপনি মমিন না, আপনি পরিপূর্ণ মমিন না, আপনি আশেক রসুল না, নিশ্চিত জেনে রাখেন। কথা বলেন ঠিক না বেঠিক? নিশ্চিত জেনে রাখেন আপনি আশেক রসুল না। নবীকে ভালোবাসার দুইটা সিস্টেম আছে। কয়টা সিস্টেম বলেন? আওয়াজ করে বলেন, একটু আওয়াজ করে বলেন, কয়টা সিস্টেম? দুইটা সিস্টেম। একটা সিস্টেম হলো ইহুদি মার্কা সিস্টেম। একটা সিস্টেম কি? ইহুদি মার্কা সিস্টেম। আরেকটা সিস্টেম হলো সাহাবাওয়ালা সিস্টেম। সাহাবি সাহাবিরা নবীকে কিভাবে ভালোবাসছে। ইহুদি মার্কা সিস্টেম কি? সময় শেষ হয়ে যাচ্ছে, দ্রুত বলতে হবে, খেয়াল করেন। ইহুদি মার্কা ভালোবাসার সিস্টেম হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন বললেন, হে নবী মুসা, আপনি আপনার দল বল নিয়ে যুদ্ধে যান, দেশ জয় করতে হবে। বাস আল্লাহর নবী মুসা ওনার উম্মতকে বললেন, বনি ইসরাইলকে বললেন, আল্লাহ তাআলার হুকুম, চলো জিহাদে যায়। এবার ওনার উম্মত বনি ইসরাইলরা বললেন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন।
বনি ইসরাইলরা বললেন নবী মুসাকে, আপনি আপনার রব, আপনি আর আপনার রব যাইয়া যুদ্ধ করেন, আমরা এখানে বসে রইলাম। নাউজুবিল্লাহ বলবেন না। মানে কথা হলো এমন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা, আল্লাহ কোরআন বলছে, এই কথা বলেছেন বনি ইসরাইলরা, আপনি আর আপনার রব যান যুদ্ধ করেন, যদি বিজয় অর্জন করতে পারেন তাহলে আমরা এখানে বসে আছি, এরপর যত ফুলের মালা দেওয়া দরকার, যত মিষ্টি খাওয়া দরকার, যত সিন্নি খাওয়া দরকার, যত জিলাপি খাওয়া দরকার, সব আমরা প্রস্তুত করব। কথা কন ঠিক না বেঠিক? এটা হলো নবীকে ভালোবাসার ইহুদি সিস্টেম। কথা কন ঠিক কিনা? বুঝে আসছে না আসে নাই? আরেকটা সিস্টেম হলো সাহাবাওয়ালা সিস্টেম। ভাই কিভাবে? বেশি কথা বলার সময় নেই, একটা উদাহরণ দিতে পারবো, সময় শেষ হয়ে যাচ্ছে। বদরের যুদ্ধে মুসলমানদের সৈন্য ছিল মাত্র তিনশো তেরো জন। কথা কন ঠিক কিনা? মাত্র তিনশো তেরো জন। আবার অস্ত্র নাই, ঢাল নাই, আপনার তরবারি নাই, ঘোড়া নাই। অপরদিকে শত্রু বাহিনীর তাদের সৈন্য সামন্ত হলো এক হাজার, অস্ত্র শস্ত্র সজ্জিত। নবীজি পেরেশান হয়ে গেলেন, আজ যদি এই তিনশো তেরো সাহাবীকে এখানে শেষ করে দেয়, আমরা যদি এখানে পরাজিত হই, তাহলে তো আমার আজকে মিশন এখানেই শেষ হয়ে যাবে। নবীজির মাথার মধ্যে বিশাল একটা বোঝা, চিন্তার একটা ছাপ চেহারার মধ্যে সাহাবায়ে কেরামরা লক্ষ্য করলেন। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের চিন্তা করতেছেন? আমরা সমস্ত সাহাবায়ে কেরামদেরকে সাক্ষী রেখে তাদের প্রতিনিধি হয়ে আমি বলতেছি, আমরা আজ এই দিনে সেই কথা বলবো না যেই কথা ইহুদিরা তাদের নবীকে বলেছে। বলেন আল্লাহু আকবার। ইহুদিরা বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে নবী মূসা, তুমি আর তোমার আল্লাহ যায় যুদ্ধ করো, আমরা বসে রইলাম, বিজয় অর্জন করলে ফুলের মালা আর মিষ্টি আমরা খাবো তোমাদেরকে নিয়ে। আজ এই দিনে বদরের ময়দানে আমরা ইহুদি মার্কা ভালোবাসা আপনাকে দিব না, তাদের মতো কথা, তাদের মতো শব্দ আমরা উচ্চারণ করব না। হাতটাকে আমরা বলতেছি, ওগো নবী, আপনি চিন্তা করবেন না, আমরা আপনার সাথানে আছি, আমরা আপনার বামে আছি, আমরা আপনার সামনে আছি, আমরা আপনার পিছনে আছি। আপনার একজন সাহাবীর জীবনে, আপনার একজন সাহাবীর জীবন বেঁচে থাকতে, আপনার একজন সাহাবীর শরীরে রক্ত থাকতে আপনার নবীর গায়ে একটা ফুলের টুকাও পড়তে দিব না। আল্লাহু আকবার। এটা হলো সাহাবীওয়ালা ভালোবাসা, আর ওটা হলো ইহুদিওয়ালা ভালোবাসা। লক্ষ্য করেন মুহতারাম হাজরিন, বর্তমান সমাজেও এক শ্রেণীর লোক আছে যারা ইহুদি মার্কা ভালোবাসে নবীজিকে, আরেক শ্রেণীর লোক আছে তারা সাহাবিওয়ালা ভালোবাসে নবীজিকে। কথা কোন ঠিক কিনা?
ইহুদিওয়ালা ভালো, সাহাবিওয়ালা ভালোবাসা তারা প্রকাশ করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, সত্য কথা বলে, সুদ খায় না, কথা কন ঠিক না বেঠিক? আর যখন নবীজির চরিত্র নিয়ে কোনো নাস্তিক মুরতাদ কথা বলে, তার কবর রচনা করার জন্য মাথায় কাফনের কাফন কাপড় বেঁধে ময়দানে নামে, কথা কন ঠিক কিনা? শহীদের আশায় এরা হচ্ছে সাহাবিওয়ালা ভালোবাসা প্রকাশ করে, কথা কন ঠিক কিনা? আরেক শ্রেণীর লোক আছে, নামাজের ধার ধারে না, রোজার ধার ধারে না, কোরআনের ধার ধারে না, সত্য মিথ্যার ধার ধারে না, হক বাতিলের ধার ধারে না। আপনার তারা শুধু আছে কি, বারোই রবিউল আউয়াল আসবে, জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী পালন করবে। এই শ্রেণী আছে না নাই? কথা বলে।